এটি হলো যে আপনাদের ফোন কিন্তু চলতে চলতে অনেক স্লো হয়ে যায়। এটা আসলে ফাস্ট কাজ করবেন কিভাবে, ফোন খুব ফাস্ট কাজ করার জন্য আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে অবশ্যই একটা লেখা খুঁজে বের করবেন, সেটা হলো যে আপনাদের অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে ক্লিয়ার অ্যান্ড মিশনে যাবেন, ঠিক আছে। তো এইখানে একটা লেখা দেখতে পারবেন, সেটা হলো যে রিমুভ অ্যানিমেশন। তো এটা যদি অন করে দিন, দেখেন ফোনটা কিভাবে কাজ করে, দেখেন সাথে সাথে কাজ করতেছে। আবার এটা যদি অফ করে দিন, দেখুন স্লো কাজ করতেছে। তো এটা আমি চালু করে দিলাম, দেখেন এখন কত স্পিডে কাজ করতেছে। দেখেন যেখানে যাবেন খুব ফাস্ট কাজ করবে, ঠিক আছে। তো এটা করে দিলে আপনাদের ফোনটা খুব স্পিড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা পরীক্ষা করে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নেক্সট ভিডিও পাবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।